এ যেন গোদের ওপর বিস্ফোরা। এক নিম্নচাপের রেশ কাটতে না কাটতেই ফের একবার বঙ্গোপসাগরে নিম্নচাপের চোখ রাঙানি। আরও গভীর হচ্ছে নিম্নচাপ। আগামী 24 ঘন্টায় ফের একবার প্রবল দুর্যোগের আশঙ্কা বাংলার জেলাগুলিতে। উত্তর বঙ্গোপসাগরের নিম্নচাপের অবস্থান উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে। তবে আগামী 24 ঘন্টায় কোন কোন জেলাগুলিতে ফের একবার ভারী বৃষ্টির দুর্যোগ, কতদিন চলবে এই বৃষ্টি, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। নিম্নচাপের জেরে আজ বুধবারও চলবে একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি। বিভিন্ন জেলায় আবার দমকা ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। আজ বুধবার সকাল থেকেই কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, নদিয়া জেলা, মুর্শিদাবাদ, প্রায় প্রায় দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশই আংশিক সকাল থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং উত্তরবঙ্গের জেলাগুলি আলিপুরদুয়ার, শিলিগুড়ি এবং জলপাইগুড়ি বা এদিকে পাশাপাশি রয়েছে দুই দিনাজপুর, মালদহ। উত্তরবঙ্গের সব জেলার আকাশে রীতিমতো সকাল থেকে মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। তবে দুপুরের পর থেকে ব্যাপক আবহাওয়ার একটা পরিবর্তন আসবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম, রংপুর, সিলেট থেকে শুরু করে ময়মনসিংহ বিভাগ, সমস্ত বিভাগগুলিতে কিন্তু সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে আবহাওয়া। তবে দুপুরের পর থেকে অর্থাৎ বেলা গড়াতেই বেশ কিছুটা আবহাওয়ার পরিবর্তন আসবে এবং আকাশ ব্যাপক কালো করে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বিভিন্ন জেলায়। এবং আগামীকাল বৃহস্পতিবারও সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলি এবং বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগ প্রায় সমস্ত জেলার আকাশই আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। তবে শুক্রবার থেকে আবারও দুর্যোগ বাড়বে। বৃহস্পতিবার দুর্যোগ কিছুটা কম থাকলেও শুক্রবার থেকে ফের একবার পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আরও একবার বাড়বে দুর্যোগ। এমনই দুর্যোগ চলবে বেশ আগামী কয়েকদিন। তবে কতদিন চলবে বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে আজ বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা, সবই জানাবো বিস্তারিত এই আপডেটে। আমরা চলে আসলাম সরাসরি এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোডে এবং আজ সকাল থেকে উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং বৃষ্টি এই সম্ভাবনা বেশি থাকবে, বিশেষ করে সকালের দিকে উত্তরবঙ্গের মালদহ জেলা এবং দুই দিনাজপুর এইসব এলাকাতে কিন্তু আজ ভালো পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলি এবং এদিকে দুই দিনাজপুর সহ কিষানগঞ্জ, শিলিগুড়ি এবং এদিকে কোচবিহার জেলা, এই জেলাগুলিতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতেও আজ হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বেলা গড়াতেই দক্ষিণবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। সকালের দিকে দুই বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, বাঁকুড়া জেলা এইসব এলাকায় হালকা মাঝারি বৃষ্টি হলেও নদিয়া জেলাতে মোটামুটি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ সকালের দিকে বিশেষ করে। এবং এদিকে কাটোয়া, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর অর্থাৎ মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং বেলা গড়াতেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি অর্থাৎ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বৃষ্টি বাড়তে থাকবে। কলকাতা, চন্দননগর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং উপকূলবর্তী এলাকাগুলিতেও হালকা মাঝারি বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি এবং এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, মন্দারমণি, সুন্দরবন এলাকাগুলিতে পাশাপাশি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বেলা বাড়তে এদিকে খড়গপুর এবং হুগলি জেলার আরামবাগ এসব অংশে। পাশাপাশি সব জেলাতেই কিন্তু হালকা মাঝারি বৃষ্টি চলতে থাকবে এবং দুই বর্ধমানেও কিন্তু বৃষ্টি আজ বাড়বে এবং দুর্গাপুর, কাটোয়া এসব এলাকা, ডুমকা, নলহাটি, মিঝাম, পুরুলিয়ার কিছুটা অংশে আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বেলা গড়াতেই আরও দুর্যোগ আরও ব্যাপক বাড়বে। পুরুলিয়া জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া জেলা এবং বাঁকুড়াতেও আজ বৃষ্টি বাড়বে। এছাড়া দুই বর্ধমান, চন্দননগর, নদিয়া জেলার শান্তিপুর, কলকাতা এবং এদিকে হাওড়া, হুগলি এসব এলাকায় বৃষ্টি বাড়বে এবং উত্তর 24 পরগনা জেলা, হাবড়া, বনগাঁ থেকে শুরু করে এসব এলাকায় বিশেষ করে বৃষ্টি দুপুরের পর থেকে কিছুটা বাড়তে পারে এবং এদিকে পান্ডুয়া, চাকদহ, চন্দননগর এবং পূর্ব বর্ধমান, পাশাপাশি শান্তিপুর, নদিয়া জেলা এবং কৃষ্ণনগর এসব এলাকায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি বাংলাদেশের পিরোজপুর, বরিশাল, মতিরহাট, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, লালমোহন, মঠবাড়িয়া, লোহাগাড়া, খুলনা, যশোর, শৈলকুপা, ঢাকা, কাপাসিয়া, নগরপুর এসব এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দিনের একাধিক সময়। এবং বিকেল সন্ধ্যার দিকে মোটামুটি আবহাওয়া কিছুটা পরিবর্তন হতে পারে এবং বিকেল সন্ধ্যার দিকে বৃষ্টি কিছুটা কমে আসবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। তবে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি চললেও মালদহ জেলাতে একটু বৃষ্টিটা বেশি থাকবে আজ বুধবার 16 তারিখ। এবং কাল বৃহস্পতিবার উত্তরবঙ্গের জেলাগুলিতে, উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই রীতিমতো বৃষ্টি চলবে। আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, মালদহ জেলা, দুই দিনাজপুর জেলা, সমস্ত জেলাতেই কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে বৃহস্পতিবার আগামীকাল 17 তারিখ। আগামী কয়েকদিন বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে, তবে দক্ষিণের জেলাগুলিতে বৃহস্পতিবার অর্থাৎ আগামীকাল বৃষ্টি কিছুটা কম থাকবে, হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। দিনের একাধিক সময়ে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, দুই মেদিনীপুর, দুই বর্ধমান থেকে শুরু করে মুর্শিদাবাদ, পুরুলিয়া, বীরভূম, ঝাড়গ্রাম সমস্ত জেলাতে হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ বৃহস্পতিবার 17 তারিখ বৃষ্টি কিছুটা কমবে এবং শুক্রবার 18 তারিখ ফের একবার বৃষ্টি বাড়বে। অর্থাৎ শুক্রবার ফের একবার দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। তবে দুপুরের পর থেকে দুর্যোগ বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে, বিশেষ করে কলকাতার সংলগ্ন জেলাগুলিতে। কলকাতা, উত্তর 24 পরগনা এবং হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুরের কিছুটা অংশ এবং কলকাতা, বারুইপুর, দক্ষিণ 24 পরগনা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, দক্ষিণ 24 পরগনা বিশেষ করে বৃষ্টি বাড়বে এবং উত্তর 24 পরগনায় বৃষ্টি বাড়বে। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা। তবে কলকাতা সহ সংলগ্ন বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার 18 তারিখ, অর্থাৎ আগামীকাল। এছাড়া এদিকে পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এইসব এলাকাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার 18 তারিখ। বাংলাদেশে গোটা বাংলাদেশ জুড়ে মোটামুটি দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে এবং দিনভর বৃষ্টি চলার সম্ভাবনা, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের এই জেলাগুলিতে। বরিশাল, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এসব অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং মাদারীপুর, লোহাগাড়া এসব এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। এবং শনিবারের কী আপডেট পাওয়া যাচ্ছে? শনিবার 19 তারিখ থেকে ফের বৃষ্টি কমে আসবে, অর্থাৎ দুই বাংলাতেই, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সব জেলাতেই মোটামুটি বৃষ্টি শুক্রবারের থেকে কম থাকবে। শনিবার বৃষ্টির পরিমাণটা হালকা থেকে মাঝারি সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গোটা বাংলাদেশের হালকা সব জুড়েই, বাংলাদেশের সমস্ত জেলাতেই হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি হবে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলিতেও হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শনিবার 19 তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও আপাতত নেই।